আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে, রিকোয়েস্ট করেছিলে, জানাতে বলেছিলে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে কি কি কোর্স রয়েছে তোমাদের জন্য, সেখানে আবেদন এবং কি কি শর্ত মেলে সেখানে চান্স পেতে হয়। বন্ধুরা, এই বিষয়গুলো জানা খুবই জরুরি, কারণ অনেকেই হয়তোবা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছো, এখনও বুঝতে পারছো না কোথায় ভর্তি হবে বা চান্স হবে কিনা, নানা কনফিউশন রয়েছে। তাই আবেদন এবং ভর্তির আগে এই বিষয়গুলো জানা জরুরি, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমার জন্য কি কি সুযোগ রয়েছে। আজকের ভিডিওতে এই নিয়ে খুঁটিনাটি আলোচনা করব, সকল তথ্য জানিয়ে দেব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। প্রথমে আলোচনা করি জাতীয় বিশ্ববিদ্যালয় কেন তুমি সিলেক্ট করবে, আবেদনে কি কি নিয়ম রয়েছে এবং কি কি সুবিধা তুমি পাবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন ফি কম, অন্যান্য বিভিন্ন বিশ্ববিদ্যালয় বা প্রাইভেট বিশ্ববিদ্যালয় বা বা সরকারি বিশ্ববিদ্যালয় বলো, এখানে আবেদন ফি কিন্তু অনেক হয়, কিন্তু এখানে কিন্তু তুলনামূলকভাবে কম আবেদন ফি রয়েছে। অনার্সে ছাড়া বাকি যে ডিগ্রিগুলো রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে, সেখানে কিন্তু ভর্তি পরীক্ষা দিতে হয় না, অনেকটা জিপিএর উপরেই ভর্তি করা হয়। তাই এখানে কিন্তু একটা বড় সুযোগ রয়েছে অনেকের জন্য যারা ভর্তি পরীক্ষাকে ভয় পাও বা প্রস্তুতি ভালো না। কম জিপিএ নিয়েও কিন্তু এখানে চান্স হয়। জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনেক কোর্স রয়েছে যেখানে খুবই অল্প জিপিএ নিয়ে তুমি সেখানে ভর্তি হতে পারবে। পাশাপাশি কলেজ ভেদে সাধ্যের মধ্যেই কিন্তু খরচটা রয়েছে। যাই যারা খরচ নিয়ে চিন্তা করছো যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়লে কত টাকা খরচ হবে বা অন্য কোথাও যদি পড়ি সেখানেও তো অনেক টাকা খরচ হয়, জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু তুলনামূলকভাবে অনেক কম খরচ হয়, সাধ্যের মধ্যেই রয়েছে। পাশাপাশি নিজের অঞ্চলে পড়ার সুবিধা রয়েছে, যেটা কিন্তু অনেক জায়গায় নেই। তুমি যদি সাত কলেজে পড়তে চাও তোমাকে ঢাকায় আসতে হবে, তুমি যদি ঢাবিতে পড়তে চাও তাহলে ঢাকায় পড়তে হবে, চট্টগ্রামে পড়াশোনা করতে চাইলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যেতে হবে। সেক্ষেত্রে কিন্তু তুমি তোমার নিজের এলাকাতে কিন্তু পড়তে পারছো না। জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়লে কিন্তু তুমি তোমার নিজের অঞ্চলের মধ্যেই পড়তে পারছো। পাশাপাশি সকল কলেজের প্রশ্ন এবং সার্টিফিকেট কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে দিয়ে থাকে, অর্থাৎ তুমি বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো কলেজে তুমি পড়ো না কেন, সার্টিফিকেট এবং প্রশ্ন সব কিছু কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে হয়। তার মানে সার্টিফিকেট মান কিন্তু সব জায়গায় সমান। ইয়ার গ্যাপ নিয়েও আবেদন করা যায়। জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনেক কোর্স রয়েছে, দুই বছর তিন বছরের ইয়ার গ্যাপ নিয়েও কিন্তু আবেদন করা সম্ভব হয়। আবেদন প্রক্রিয়াটি খুবই সহজ, বাসায় বসে আবেদন করা যায়। পাশাপাশি লেখাপড়া করেও কিন্তু কাজ করার সুযোগ থাকে। তার মানে মোটামুটি সব দিক থেকে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় তুলনামূলকভাবে একটা ভালো অপশন হতে পারে। এবার আসি কোর্স এবং প্রতিষ্ঠান সমূহ এবং আসন সংখ্যা নিয়ে আলোচনা। জাতীয় বিশ্ববিদ্যালয় প্রথমে যে কোর্সের কথা বলবো, সাধারণ অনার্স, যেখানে সরকারি কলেজ রয়েছে সারা বাংলাদেশে প্রায় দুশো ছাব্বিশটি, বেসরকারি কলেজ রয়েছে ছয়শো সতেরোটি, সব মিলিয়ে আটশো একাশিটি কলেজ রয়েছে, যেখানে চার লাখ ছত্রিশ হাজার আটশো পঁচাশিটি আসন রয়েছে, যার কার্যক্রম এখন চলছে, প্রথম মেরিটের কার্যক্রম চলছে, এই নিয়ে অলরেডি আমি ভিডিও দিয়েছি।
আরেকটি কোর্স রয়েছে যেটার নাম হচ্ছে প্রফেশনাল অনার্স, যেখানে কোনো সরকারি কলেজ নেই, তবে সবগুলি বেসরকারি কলেজ। আর এখানে আসন সংখ্যা প্রায় লাখের কাছাকাছি। কার্যক্রম এখনও শুরু হয়নি, আপডেট পেলে ইনশাল্লাহ জানিয়ে দিব। অন ক্যাম্পাস অনার্স, যেটা খুবই নতুন একটি কোর্স, ইদানিং এটা খুব জনপ্রিয়তাও পেয়েছে শিক্ষার্থীদের কাছে। এটা শুধুমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে এর কার্যক্রম চলে থাকে, এর মধ্যে কোনো সরকারি বেসরকারি ব্যাপারটি নেই। আসন সংখ্যা এখানে প্রায় একশো ষাটটি রয়েছে। কার্যক্রম এখন আবেদন কার্যক্রম চলছে। ডিগ্রি পাস কোর্স, যেখানে সরকারি এবং বেসরকারি কলেজ রয়েছে, আসন সংখ্যা রয়েছে সারা বাংলাদেশে প্রায় চার লাখ একুশ হাজার নয়শো নব্বইটি এবং কলেজ রয়েছে প্রায় এক হাজার নয়শো উনসত্তরটি। এর আবেদন কার্যক্রম এখনও শুরু হয়নি। ডিগ্রি প্রাইভেট কোর্স রয়েছে, যাকে পাস কোর্স প্রাইভেট বলা হয়। এখানে সরকারি কলেজে এর আওতাটা বা কার্যক্রমটা বেশি চলে, বেসরকারিতে কম রয়েছে। আসন সংখ্যা সারা বাংলাদেশে হাজার খানেক এবং কার্যক্রম এখনও শুরু হয়নি। এবার আসি কোথায় কত জিপিএ নিয়ে ভর্তি হওয়া যায়, ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ। সাধারণ অনার্স, এটা চার বছর মেয়াদী একটি কোর্স। এখন এখানে ভর্তি পরীক্ষা এই বছর থেকেই শুরু হয়েছে। মানবিক এবং বাণিজ্য শাখার জন্য এসএসসি এবং এইচএসসিতে আলাদা করে টু পয়েন্ট ফাইভ জিরো, মোট G P A five point five zero. বিজ্ঞানের ক্ষেত্রে এসএসসিতে টু পয়েন্ট সেভেন ফাইভ এবং এইচএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো, মোট G P A six point zero. Professional অনার্সের ক্ষেত্রে এখনও ভর্তি পরীক্ষা হবে কিনা এটা নির্ধারিত হয়নি। আর মানবিক ও বাণিজ্য শাখার ক্ষেত্রে আলাদা করে থ্রি পয়েন্ট জিরো এবং মোট G P A six point five zero, বিজ্ঞানের ক্ষেত্রে আলাদা করে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, মোট জিপিএ সেভেন পয়েন্ট জিরো প্রয়োজন হবে। অন ক্যাম্পাস অনার্স, এখানে চার বছর মেয়াদী একটি কোর্স, ভর্তি পরীক্ষা আছে এবং এখানে মানবিক ও বাণিজ্য শাখায় হচ্ছে আলাদা করে থ্রি পয়েন্ট জিরো, মোট G P A six point five zero এবং বিজ্ঞান শাখার ক্ষেত্রে আলাদা করে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, মোট জিপিএ সেভেন পয়েন্ট জিরো হয়। সাধারণ ডিগ্রি অর্থাৎ পাস কোর্স যেটা, সেটার আবেদনের ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসিতে আলাদা করে টু পয়েন্ট জিরো হলেই আবেদন করা যায়। ডিগ্রি প্রাইভেটও ঠিক তাই। ডিগ্রি সাধারণ কোর্স এবং ডিগ্রি প্রাইভেট এটা তিন বছর মেয়াদি একটা কোর্স এবং এখানে ভর্তি পরীক্ষা হয় না, আর যদি হয় ইনশাল্লাহ তোমাদেরকে জানিয়ে দিব। আবেদন ফি, সাধারণ অনার্সে আবেদন ফি এবার সাতশো টাকা ছিল। প্রফেশনাল অনার্সে গত শিক্ষাবর্ষে তিনশো টাকা ছিল, এবছর যদি পরিবর্তন হয় ইনশাল্লাহ জানিয়ে দিব। অন ক্যাম্পাস অনার্সে এক হাজার টাকা আবেদন ফি। ডিগ্রি সাধারণ এবং প্রাইভেট কোর্সে আবেদন করার ক্ষেত্রে দুশো পঞ্চাশ টাকা খরচা হয়। সাল বা কত সালে শিক্ষার্থীরা আবেদন করতে পারে, সাধারণ অনার্সে এসএসসি দুই হাজার একুশ বাইশ, এইচএসসি দুই হাজার তেইশ চব্বিশ। প্রফেশনাল অনার্সে দুই বছরের ইয়ার গ্যাপ নিয়েও আবেদন করা যায়, তার মানে হচ্ছে বিশ একুশ বাইশ এসএসসি, এইচএসসি হচ্ছে বাইশ তেইশ চব্বিশ। অন ক্যাম্পাস অনার্স একুশ বাইশ এসএসসি, এইচএসসি হচ্ছে তেইশ চব্বিশ। ডিগ্রি সাধারণের ক্ষেত্রে তিন বছর ইয়ার গ্যাপ নিয়েও আবেদন করা যায়, বিশ একুশ বাইশ, এইচএসসিতে বাইশ তেইশ চব্বিশ, ডিগ্রি প্রাইভেটও তাই। এবার আসি বিষয় এবং শর্ত সাধারণ অনার্সের ক্ষেত্রে।
তোমরা দেখতে পাচ্ছ এখানে সাবজেক্টগুলো উল্লেখ করেছি, বাংলা, ইংরেজি, আরবি, সংস্কৃত মানবিকের জন্য ষাট শতাংশ, বিজ্ঞান বাণিজ্যের জন্য বিশ শতাংশ করে। ইতিহাস, ইসলামী ইতিহাস, দর্শন, ইসলামী স্টাডিজ মানবিক সত্তর শতাংশ, বিজ্ঞান এবং বাণিজ্যের জন্য পনেরো শতাংশ। রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, নৃবিজ্ঞান, অর্থনীতিতেও সেম। হোম ইকোনমিক্সে মানবিকে ষাট শতাংশ, বিজ্ঞানে চল্লিশ, বাণিজ্যের জন্য আসন নেই। বিজ্ঞানের সকল বিষয় শুধুমাত্র বিজ্ঞানের জন্য হান্ড্রেড পার্সেন্ট আসন তাদের জন্য বরাদ্দ রয়েছে। বাণিজ্য শাখার যে সাবজেক্টগুলো রয়েছে এগুলো হচ্ছে মানবিকের জন্য পনেরো, বিজ্ঞানে পনেরো এবং বাণিজ্যের জন্য সত্তর শতাংশ। এবার আসি প্রফেশনাল অনার্সে কী কী সাবজেক্ট এবং শর্ত রয়েছে। প্রফেশনাল অনার্সে মোট বারোটি সাবজেক্ট রয়েছে, খুবই চমৎকার চমৎকার সাবজেক্ট। কিছু সাবজেক্ট রয়েছে যেখানে সবাই আবেদন করতে পারে, যেমন bachelor of business administration, B B A, B Ed, apparel manufacturing technology, fashion design technology, knitwear manufacture and technology, tourism and hospitality management, theatre and media studies এবং বিবিএ ইন এভিয়েশন ম্যানেজমেন্ট। এই সাবজেক্টগুলোতে সবাই আবেদন করতে পারে। শুধুমাত্র বিজ্ঞানের জন্য অতিরিক্ত কিছু সাবজেক্ট রয়েছে, যার মধ্যে রয়েছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, রয়েছে ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং, রয়েছে aeronautical and aviation science and engineering. শুধু ফাইন আর্টসের জন্য আরেকটি অতিরিক্ত সাবজেক্ট রয়েছে, সেটি হচ্ছে ব্যাচেলর অফ ফাইন আর্টস। এবার আসি বিষয় এবং শর্ত প্রফেশনাল অনার্সের। তোমরা দেখতে পাচ্ছ বিবিএ সাবজেক্টের ক্ষেত্রে বিজ্ঞান ও মানবিকে পনেরো শতাংশ, বাণিজ্যের জন্য সত্তর শতাংশ আসন বরাদ্দ থাকে। বিএডের জন্য মানবিক চল্লিশ শতাংশ, বিজ্ঞান ও বাণিজ্য বিজ্ঞান বিশ শতাংশ, বাণিজ্যের জন্য চল্লিশ শতাংশ। এএমটি, এফডিটি, কেএমটি এর জন্য মানবিকের চল্লিশ, বাণিজ্যের চল্লিশ এবং বিজ্ঞান বিশ। সিএসসি, ট্রিপল ই, টেক্সটাইল শুধুমাত্র বিজ্ঞানের জন্য হান্ড্রেড পার্সেন্ট আসন বরাদ্দ রয়েছে। টিএইচএম এবং টিএমএস এগুলো হচ্ছে সমহারে বন্টন করা হয়। এভিয়েশন ম্যানেজমেন্টে বাণিজ্যের জন্য সত্তর, মানবিক ও বাণিজ্যের জন্য মানবিক ও বিজ্ঞানের জন্য পনেরো শতাংশ করে। অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং হচ্ছে একশো শতাংশ বিজ্ঞানের জন্য। এবার আসি বিষয় এবং শর্ত অন ক্যাম্পাস অনার্সের। তোমরা দেখতে পাচ্ছ এখানে চারটি কোর্স রয়েছে, বিবিএ, এলএলবি, ট্যুরিজম এবং নিউট্রিশন, এবং তোমরা দেখতে পাচ্ছ কত শতাংশ আসন করে এখানে বরাদ্দ রয়েছে। ডিগ্রি এবং প্রাইভেট ডিগ্রি বিষয় এবং শর্ত তোমরা দেখতে পাচ্ছ এখানে বিএ, বিএসএস এই দুটি কোর্স মূলত মানবিক শাখার হওয়ার কারণে এখানে মানবিকের জন্য ষাট শতাংশ, বিজ্ঞান ও বাণিজ্যের জন্য বিশ শতাংশ করে। বিবিএসটা মানবিকের জন্য দশ শতাংশ, বিজ্ঞান বিশ এবং বাণিজ্য সত্তর শতাংশ। আর বিএসসি শুধুমাত্র বিজ্ঞানের জন্য এবং সেটা একশো শতাংশ। তবে তোমাদেরকে জানিয়ে রাখি প্রাইভেট ডিগ্রিতে বিএসসি কোর্সটি নেই। এবার আসি মেধা তালিকা কীভাবে করা হয়। যে সকল ভোট যে সকল কোর্সে ভর্তি পরীক্ষা রয়েছে, প্রথমে ভর্তি পরীক্ষার নম্বর এবং স্কোরকে বিবেচনা করা হয়, সেটা সমান হয়ে গেলে এসএসসি জিপিএ চতুর্থ বিষয় সহ দেখা হয় এসএসসি এইচএসসি জিপিএ। এরপর দেখা হয় হচ্ছে এসএসসি এবং এইচএসসির নম্বর দেখা হয়, এরপর দেখা হয় বয়স, যার বয়স কম তাকে এগিয়ে রাখা হয়। তো বন্ধুরা এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম জাতীয় বিশ্ববিদ্যালয়ে যতগুলো কোর্স রয়েছে সবগুলো কোর্স নিয়ে আলোচনা করলাম, আবেদন এবং শর্তগুলো জানিয়ে দিলাম এবং চান্স পেতে হলে কি কি কাজ তোমাকে করতে হবে, কি কি শর্ত মানতে হবে সব কিছু বলে দিলাম। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।